বন্ধুরা, আজকের আপডেট গল্প আরও ভয়ঙ্কর মোড় নিতে চলেছে। অনিরুদ্ধ অফিসে আসার পর থেকে সংযুক্তা বুঝে যায় তার ক্ষমতার মসনদ নড়বড়ে হয়ে যাচ্ছে। তাই সে ঠিক করে আক্রমণই হবে এবার তার সবচেয়ে বড় অস্ত্র। বোর্ড মিটিংয়ে অনিরুদ্ধ স্পষ্ট করে বলে, পারুলকে ইচ্ছা করে ঝুঁকিপূর্ণ প্রজেক্টে পাঠানো হয়েছিল যাতে তার ক্ষতি হয়। সে এই ইমেল কল রেকর্ড আর কিছু গোপন নথি তুলে ধরে, যেখানে সংযুক্তা আর শিনের নাম জড়িয়ে আছে। এই প্রমাণ দেখে কয়েকজন ডিরেক্টর প্রথমবারের মতো চুপ করে যায়, কিন্তু সংযুক্তা তখনই পাল্টা চাল চালায়। সে বোর্ডের সামনে বলে, অনিরুদ্ধ আর পারুল নাকি একসাথে মিলে কোম্পানির গোপন তথ্য বাইরে প্রচার করছে। সে কিছু সাজানো ডকুমেন্ট আর একটি রেকর্ডিং দেখায়, যাতে মনে হয় অনিরুদ্ধ বিদেশি এক ব্যবসায়ীর সঙ্গে ডিল করছে। হঠাৎ করে পরিস্থিতি পুরো উল্টে যায়। বোর্ডের সদস্যরা বিভ্রান্ত হয়ে পড়ে। চেয়ারম্যানও ধাক্কা খান। প্রমাণ সত্য কি মিথ্যা তা যাচাই না হওয়া পর্যন্ত তিনি বাধ্য হয়ে বলেন, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনিরুদ্ধকে সাময়িকভাবে সাসপেন্ড করা হলো। এই সিদ্ধান্তে পারুল ভেঙে পড়ে। সে মানুষটা তাকে বাঁচতে এসেছিল, যে মানুষটা তাকে বাঁচাতে এসেছিল তাকেই আজ বিপদে ফেল সংযুক্তা। রায়ান প্রতিবাদ করতে চায়, কিন্তু বোর্ডের সামনে তার কথা কেউ শুনে না। অন্যদিকে সংযুক্তা মনে মনে হাসে। তার মনে হয় সে আবারও ক্ষমতার জোরে সবকিছু নিজের দিকে ঘুরিয়ে নিয়েছে। সে মনে মনে বলে, আমার বিরুদ্ধে যে দাঁড়াবে তাকে আমি আগে সরিয়ে দেব। শেষ দৃশ্য দেখা যায়, অফিস ছাড়ার সময় অনিরুদ্ধ শান্ত গলায় পারুলকে বলে, ভয় পেও না, সত্য লুকিয়ে রাখা যায়, মুছে ফেলা যায় না, আমি আবার ফিরব। এই কথা শুনে পারুলের চোখে নতুন আশা জ্বলে উঠে, কিন্তু সামনে যে জোর অপেক্ষা করছে তা সে কখনো বুঝতে পারে না। আগামী পর্বে কি অনিরুদ্ধ নিজের নির্দোষ প্রমাণ করতে পারবে? সংযুক্তার সব ষড়যন্ত্র কি এবার প্রকাশ পাবে, নাকি পারুল আরও বড় বিপদের মুখে পড়তে চলছে?